নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের শিক্ষক সহ কয়েক লক্ষ ছেলেমেয়ের নিয়োগ বন্ধ হয়ে আছে, তার কারণ এবার স্বয়ং মুখ্যমন্ত্রী জানালেন। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। কেন নিয়োগ বন্ধ, এদিন ব্যাখ্যা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিকিৎসকদের মুখোমুখি হলেন মুখ্যমন্ত্রী। তাই সোমবার ধনধান্য স্টেডিয়ামে বৈঠকের আয়োজন করা হয়। সেখানেই ফের নিয়োগ নিয়ে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে কয়েক লক্ষ ছেলেমেয়ের নিয়োগ বন্ধ হয়ে আছে, কারণ ওবিসি সংরক্ষণ নিয়ে একটা মামলা করা হয়েছে। কিছু দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না, অকাজের কাজ করে। বোঝার ক্ষমতা নেই যে কত নিয়োগ আটকে আছে এখন। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে ডাক্তার, নার্স ও একাধিক সরকারি চাকরি নিয়োগে ওবিসি মামলার কারণে থমকে আছে বলে মন্তব্য করেন তিনি। এই মামলাটি সমাধান করার চেষ্টা করা হচ্ছে বলেও জানালেন তিনি। ডাক্তারদের বেতন বৃদ্ধির ঘোষণা মুখ্যমন্ত্রীর। মাসে ন্যূনতম বাড়ছে 10,000 এবং সর্বোচ্চ 15,000 টাকা। রাজ্যের সরকারি হাসপাতালে ইন্টার্ন থেকে শুরু করে পোস্ট ডক্টরেট ট্রেনি পর্যন্ত সর্বস্তরে ডাক্তারদের বেতন বৃদ্ধি করছে রাজ্য সরকার। সোমবার ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বেতন বৃদ্ধির আওতায় পড়ছেন ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্ট, স্নাতকোত্তর স্তরের senior resident, post doctorate senior resident ডাক্তারেরা। এছাড়া ইন্টার্ন, হাউস স্টাফ, স্নাতকোত্তর স্তরের শিক্ষানবিশ চিকিৎসক এবং পোস্ট ডক্টরেট শিক্ষানবিশ ডাক্তারদের বেতন 10,000 টাকা বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী সোমবার বলেন যে আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বস্তরের সিনিয়র রেসিডেন্ট ডাক্তারদের বেতন 15,000 টাকা করে আমরা বাড়িয়ে দেব। সুতরাং বোঝাই যাচ্ছে ডাক্তারদের ক্ষেত্রে বেতনটা বাড়ছে, কিন্তু অন্য কোনো ক্ষেত্রে কিন্তু সেরকম সামগ্রিক অগ্রগতি কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে শিক্ষক নিয়োগ যেটা পড়ে আছে সেটা শুধুমাত্র ওবিসির কারণ দেখিয়েই তিনি কিন্তু ব্যাখ্যা করেছেন। আসলে আর কি কি কারণ রয়েছে আপনারা যদি আগাম কোনো পূর্বাভাস পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিওটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।